বিশ্বসেরা বাঙালিকে সম্মান জানানোর মঞ্চ এবিপি আনন্দ সেরা বাঙালি দু হাজার চব্বিশের মঞ্চে এবার আমরা পেয়ে গিয়েছি সাহাবাবু আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিট কর্ণধার নিতাই সাহা এবং স্বপন সাহাকে। আমরা তাদের মুখে শুনে নেব কেমন লাগছে তাদের এই অনুষ্ঠানের অংশ হতে পেরে।
দেখো, সবচাইতে ভালো লাগছে আমার আজকে যে এই যে নারী নিয়ে যে কথাটা হলো, এটা হচ্ছে আমাদের সঙ্গে রিলেটেড। যেমন আমি বলি যে আমরা বলি যে আদি ঢাকেশ্বরী বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি নয়, নারীর সৌন্দর্য শাড়ি। সেই নারী নিয়ে হওয়াতে আজকে সবচেয়ে বেশি আমি প্রাউড ফিল করছি যে আমরা পারি, আমাদের নারীরা পারে, সেটা কিন্তু আজকে এবিপি আনন্দ দেখিয়ে পেল। আরেকটা জিনিস যেটা আমি বলবো যে বাঙালি লড়তে জানে, গড়তে জানে। যে বাঙালি কুড়ে বলে সে কুড়ে, বাঙালি কুড়ে নয়।
এই প্রোগ্রাম দেখে আমরা সত্যি আপ্লুত, কারণ আমাদের বাঙালিকে যেই জায়গায় নিয়ে যাচ্ছে এবিপি আনন্দ, আশা করি আমরা বাঙালিরা আজকে বিশ্বের দরবারে আরও আরও বেশি করে আমাদের পরিচিত বাড়বে।